দর্শক আসসালামু আলাইকুম। আজ পাঁচই মার্চ রোজ বুধবার। আজকে ঐতিহ্যবাহী পাবনা জেলার বড় হাট চাটমোহরের শরৎগঞ্জে পেঁয়াজ বিক্রি হচ্ছে। মন কাটা পেঁয়াজ আপনারা দেখতেই পাচ্ছেন আটশো টাকা মন দরে। কিছু কিছু ক্ষেত্রে আমি দেখেছি এখানে পেঁয়াজ বিক্রি হয়েছে সাতশো টাকা করেও, সাড়ে সাতশো করেও আমি মূল কাটা পেঁয়াজ বিক্রি করতে দেখেছি। বর্তমানে কৃষকদের সাথে কথা বলে জেনেছি তাদের উৎপাদন খরচ অনেকটাই বেশি। যে সময় তারা বেসন পেঁয়াজ কিনে এই মূল কাটা পেঁয়াজগুলো লাগিয়েছিল তখনও পেঁয়াজের দাম কিন্তু খুব চড়া ছিল। খুব চড়া মূল্যে চার হাজার পাঁচ হাজার টাকা মন দরে তারা এই মন কাটা পেঁয়াজের যে বেসনগুলো ছিল সেগুলো কিন্তু ক্রয় করে। ক্রয় করার পরে তারা এই পেঁয়াজগুলো লাগায়। এখন বর্তমানে কামলা থেকে শুরু করে সকল মজুরি সাতশো আটশো টাকার দিন লাগাতে কিন্তু লেগেছে এবং তুলতেও কিন্তু সমপরিমাণে লেগেছে। এবং সেই সাথে আমি বলতেই পারি চাষাবাদ খরচ আছে, সার ফাঁস মিলে প্রত্যেকটা কৃষকের কিন্তু প্রচুর পরিমাণে খরচ কিন্তু রয়ে গেছে। কিন্তু দুঃখের বিষয় হয় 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 যে কৃষক যখন এই সকল পেঁয়াজগুলো তুলে বাজারে নিয়ে আসে, ঠিক সেই রকম সময় একটা সিন্ডিকেট মহল এই সকল কৃষকের পণ্যগুলোর দাম কমে যায়। কারণ ব্যবসায়ী মহলরা এগুলো যখন সকলেই একটি রেটে কিনতে শুরু করে তখন কৃষক কিন্তু আর উপায় থাকে না। কৃষক বিঘা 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 জমিতে কৃষক পেঁয়াজ আবাদ করে। এই সকল পেঁয়াজ তো কৃষক ঘরেও রাখতে পারবে না খুব বেশি দিন। কৃষক খরচ থেকে শুরু করে বিভিন্ন খরচ তুলতে তাকে অবশ্যই পেঁয়াজগুলো বিক্রি করতে হবে। আর যখনই বিক্রি করতে আসবে তখনই কিন্তু আপনার সাতশো আটশো টাকা মন দরে কিন্তু পেঁয়াজ বিক্রি করতে হয়েছে মূল কাটাম। দর্শক আপনাকে জানিয়ে থাকবেন বর্তমানে যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি এই পরিস্থিতি অনুসারে এই বর্তমান বাজার কিন্তু খুবই কম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি হয়। এখানে যে আমাদের আড়তদারের ঘরগুলো আছে এখানে কিছুটা মজুত করা হচ্ছে এবং অধিকাংশটাই দেশের বিভিন্ন স্থানে পৌঁছে দেওয়া হবে। মশলা মানে পেঁয়াজ এবং রসুন এই সকল পণ্য কিন্তু পাবনা জেলা, নাটোর জেলাতে বেশি উৎপাদন হয়ে থাকে।
তো আমরা আশা করব কৃষক যদি ন্যায্য মূল্য না পায় তাহলে কিন্তু ভবিষ্যতে এ সকল ব্যবসা থেকে বা এ সকল কৃষিকাজ থেকে কৃষক সরে আসবে। সরে আসলে দেশের বাইরে থেকে কিন্তু আমদানি করে এর ঘাটতি পূরণ করা সম্ভব হবে না। চাকরি বাজার থেকে শুরু করে যাবতীয় বাজারে বর্তমানে মানে ওইদিকেই সবাই বেশি ঝুঁকছে এই কৃষি কাজ ছেড়ে দিয়ে। তো যাই হোক দর্শক, কথা বাড়াবো না। আপনার এলাকায় কত করে পেঁয়াজ বিক্রি হচ্ছে অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন। আপনি একটি শেয়ার আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে অনেকখানি উৎসাহ যোগাবে। ধন্যবাদ।